বরগুনা তালতলী উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও সিফাত আনোয়ার তুম্পার বদলির আদেশ প্রত্যাহারের দাবিতে মানববন্ধন করেছেন সর্বস্তরের জনগণ। সোমবার বিকাল 5:30টার দিকে উপজেলা শহরের সদর রোডে ঘণ্টাব্যাপী এ মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। এতে ছাত্র, শিক্ষক, রাখাইনরা সহ সর্বস্তরের জনগণের ব্যানারে মানববন্ধনে অংশগ্রহণ করেন সহস্রাধিক বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। মানববন্ধনে বক্তারা বলেন, সিফাত আনোয়ার তুম্পা এই উপজেলায় যোগদানের পর থেকে আসার পর সর্বস্তরের জনগণের সম্মানে মানুষের সেবায় কাজ করেছেন। দিনরাত নিজেকে সাধারণ মানুষের সেবায় নিয়োজিত রেখে কাজ করেছেন। তিনি ভূমিহীন, অসহায়, হতদরিদ্রের পাশে সরকারি অর্থ ও নিজস্ব অর্থ দিয়ে সাধ্যমতো সর্বোচ্চ সহযোগিতা করেছেন মানুষদের। তাই হঠাৎ করে তার বদলির আদেশ শুনে ফুঁসে উঠেছে উপজেলার সর্বস্তরের মানুষ। বক্তারা আরও বলেন, অসাধারণ গুণের অধিকারী ইউএনও সিফাত আনোয়ার তুম্পাকে উপজেলায় রাখতে হবে, বদলির আদেশ বাতিল করতে হবে। এ ব্যাপারে বর্তমান সরকারের সুদৃষ্টি আশা করছেন তারা। যদি 24 ঘন্টার মধ্যে বদলির আদেশ প্রত্যাহার না করা হয়, তাহলে কঠোর আন্দোলন করার হুঁশিয়ারি দেয় বক্তারা। এর আগে গত 8 সেপ্টেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনের মাধ্যমে তাকে রংপুর বিভাগে বদলির আদেশ দেওয়া হয়।
রাখাইনদের মানববন্ধন সফল হোক, বন্ধন সফল হোক, সফল হোক। ব্যবসায়ীদের মানববন্ধন সফল হোক, সফল হোক। ইউএনওর বদলি আদেশ, ইউএনওর বদলি আদেশ প্রত্যাহার চাই, প্রত্যাহার চাই। মানববন্ধন সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক।
তো হচ্ছে আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
বরগুনা প্রতিনিধি মোহাম্মদ জুলহাস মিয়ার পাঠানো তথ্যচিত্রে PIB 71 TV.